Hey, what's up everybody, welcome back to the channel everyone, and it's news time. তো আজকেও থাকছে অনেক ইন্টারেস্টিং নিউজ যেগুলো অবশ্যই আপনার মাইন্ডকে ব্লো করে দেবে, তো অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। তো প্রথমের যে নিউজটি আসছে সেটি মূলত এনভিডিয়া এবং লেনোভোকে কেন্দ্র করে, কারণ এখানে লেনোভোর ওয়েবসাইটে দেখা গেছে এনভিডিয়ার এমন একটা S O C which is named by the N one X, যেটাকে আমরা দেখতেই পারছি, যেটা হয়তোবা লেনোভোর ইয়োগা সিরিজের সাথে আসতে পারে, যেমনটা আসে এএমডি, ইন্টেল অথবা কোয়ালকমের মতো চিপস। এখানে আপনার নেমিং স্কিম ওয়াকিং ক্যাটের স্লাইড থেকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, যেখানে ইয়োগা মিন্স তাদের ইয়োগা সিরিজ, প্রো অথবা স্লিম হবে তাদের ফর্ম ফ্যাক্টর, সেভেন হচ্ছে তাদের পজিশন, ফোরটিন, ফিফটিন অথবা ফোরটিন এগুলো হচ্ছে তাদের screen size, A for A M D, I for Intel, Q for Qualcomm. R S P দেখতে পাচ্ছেন এটা অ্যাকচুয়ালি হবে স্ট্রিক্স পয়েন্টের জন্য তাদের জেনারেশন নাইন, অর্থাৎ এটা ইন্টেল বা এএমডির না, এটা লেনোভোর নাইন জেনারেশন। আর পরেরগুলো দেখতে পারছেন ইন্টেল লুনার লেক অ্যান্ড কোয়ালকমের এক্স এলিট। আর এখানে হয়তোবা যোগ হতে পারে এনভিডিয়ার এন ওয়ান এক্স এর মতো এসওসি, যেটা আসলে একটা ইনক্রেডিবল বিষয় হতে পারে যদি আপনি একজন ল্যাপটপ লাভার অথবা ইউজার হয়ে থাকেন, কারণ এখানে আপনারা এতদিন তিনটা কম্পিটিশন দেখেছেন আর এনভিডিয়া এখানে ছোট কোনো প্লেয়ার নয়, আর হয়তোবা এনভিডিয়াও তাদের পিসি মার্কেটে নেমে আসতে পারে। তাহলে আপনি ব্যাপারটা ভাবুন, এখানে অন্য কারো চিন্তা ভাবনা না থাকলেও হয়তোবা ইন্টেল, এএমডি অথবা কোয়ালকমের কোম্পানি থেকে একটুখানি হলেও কপাল থেকে ঘাম ছুটলেও ছুটতে পারে। তারপরের যে নিউজটি আসছে সেটি হয়তোবা আপনার মাইন্ডকে ব্লো করে দিতে পারে যদি আপনি আমার মতোই একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। আপনার দরকার ভিডিও এডিটিং সফটওয়্যার, তাও আবার অথেন্টিক এবং প্রো লেভেলের, আর সেক্ষেত্রে হয়তোবা আপনাকে হেল্প করতে পারে Davinci Resolve. আর আমি যেভাবে বলছি সেটা হয়তোবা স্পন্সরের মতো শোনা গেলেও Davinci Resolve আমাদের জন্য এরকমটাই করছে, কারণ তাদের nineteen point one point two আপডেটেই অনেক প্রো গ্রেড অথবা প্রিমিয়াম টাইপের ফিচার তারা ফ্রি করে দিবে, যেটা অবশ্যই একটা ভালো থিং, কারণ অ্যাডোব সিসির এক মাসের প্ল্যান দেখলেই কেন জানি মাথাটা ঘুরতেই থাকে। যদিও অনেক ফায়দা হয়, তবে ফ্রিতে যদি আপনাকে বিশেষ করে যদি কালার গ্রেডিংয়ের কথা বলি তাহলে তো কোনো কথাই নেই, আর আপনি সাধারণ বেসিক ফিচার তো পাচ্ছেন, তো সেক্ষেত্রে ফ্রি দিলে নেয়ার দোষ কি? লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তবে নিচের দিকে দেখবেন, অর্থাৎ গ্রাফিক কার্ড আপনার একটা ভালো হলে এই বিষয়টাকে আপনি ভালোভাবেই হ্যান্ডেল করতে পারবেন। তারপরে যদি নিউজের কথা বলি সেটি মূলত এনভিডিয়াকে কেন্দ্র করে, কারণ তারা হয়তোবা ধীরে ধীরে তারা আরটিএক্স ফিফটি ক্লাস ব্ল্যাকওয়েল জিপিইউ এনক্লোজ করতে যাচ্ছে, কারণ তারা কয়েকদিন ধরেই কিছু কিছু জিনিসকে টিজ করে আসতেছে, কিছু জিনিস দেখাচ্ছে। বিশেষ করে যদি আমি কথা বলি তাদের ডিজাইনের, তো এবার ডাবল ফ্লো থ্রু ডিজাইন দেখতে পারছি তাদের কুলারের মধ্যে। আর তাছাড়াও জিপিইউকেই আর কি এটাকে টিয়ার ডাউন করা হয়েছে, আসলে কার পজিশন কিভাবে আছে, পিসিবি কোথায়, এবং অলরেডি আমরা তাদের শর্টে দেখতে পেরেছিলাম আর কি তাদের স্লাইডে লঞ্চিং ইভেন্টে। তারপরেও তারা ভালো কিছুই করার চিন্তা ভাবনা করছে বলে দাবি জানিয়েছে। আর এবার একটা জিনিস আমাকে ভালো লাগবে, কারণ যদি আমি জোটাকের কথা বলি তো সেক্ষেত্রে তারা থেকে শুরু করে অনেক কোম্পানি হয়তো বা এবার তাদের টুয়েলভ ভোল্ট এইচ পাওয়ার যে কানেক্টর আছে সিক্সটিন পিনের, সেটার উপর অনেক ফোকাস করছে এবং হয়তো বা ইন্ডিকেটর দিচ্ছে যদি প্রপারলি সেটা ভালোভাবে না লাগে তাহলে যাতে গ্রাফিক কার্ডই চালু না হয়, সেরকম একটা এবার ব্যবস্থা করেছে। স্কট হার্কেলম্যানের দিন শেষ। তাছাড়াও যদি আমি কথা বলি এর ফর্ম ফ্যাক্টর বা সাইজের, এটা প্রিটি কিউট লেগেছে, কারণ এবার শুধুমাত্র আরটিএক্স ফিফটি নাইনটির মতো গ্রাফিক কার্ড যদি ডুয়েল স্লট ব্যবহার করে, এটা আসলে ক্রেজি থিং, যেটা এর আগের বারই করেছিল ফোর স্লট, যেটা আসলে একটা বিশাল হাতির সমান দেখাতো। থ্রি ডি ভেপার চেম্বারের তারা উল্লেখ করেছে। তাছাড়া কুলিং নিয়ে আরও অনেক কিছুই বিশদ বিবরণ দিয়েছে, যদিও এটার এমবার্গো হয়তো বা টোয়েন্টি নাইনথ অফ জানুয়ারিতে হতে পারে অথবা এইটির, তো সেটা আমি বলছি না, তবে থার্ড পার্টি রিভিউ আসার পরেই আপনাদেরকে আরও কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া আরেকটা জিনিস নিয়ে তারা কথা বলেছে, সেটা হচ্ছে তাদের ডিএলএসএস ফোর। অনেকেই এই জায়গায় টেস্ট মেস্ট করে বলছে যে এটা আসলেই অনেক ফ্রেম দেখাতে পারলেও লেটেন্সি নিয়ে একটু সমস্যা আছে। অপরদিকে দেখা যাচ্ছে যে তারা রিফ্লেক্স টেকনোলজি এনে যে লেটেন্সিটা থাকে, অর্থাৎ আপনি যে ইনপুটটা দিবেন মাউস বা কিবোর্ড থেকে, সেটা তো আপনার ওই সময় লাগছে, তারপরে আপনাকে এক্সট্রা তিনটা বা ওভারঅল এক সেকেন্ডে যদি কোনো ফ্রেম দেখায় তারা বা ট্রিপল করা, সেটা নিয়ে হালকা খানিকটা সমস্যা ছিল। আমি জানি না কতটা এটা ইফেক্টিভ হবে, তবে হ্যাঁ রিভিউ আসার পর সেটাও নিয়েও কথা বলা যেতে পারে। তবে এবার বলা যাচ্ছে যে আগের বারের তুলনায় এবার হয়তোবা পনেরো থেকে থার্টি থ্রি পার্সেন্টেজ পর্যন্ত পারফরমেন্স আমরা ইনক্রিজ দেখতে পারি। তবে সবচেয়ে সুখের বিষয় হচ্ছে এটাকে শুধুমাত্র ডিএলএসএস বা মাল্টি ফ্রেম জেনারেশনকে বাদ দিয়েই, অর্থাৎ আমরা ভয় পাচ্ছিলাম যে তারা ডিএলএসএস এর মাধ্যমে তারা পারফরমেন্স ইনক্রিজ করে দেখাচ্ছে কিনা, সেটির চিন্তা নেই, সেটা তো আরও অনেক বেশি করবে। তারপরও র্যাস্টের র পারফরমেন্সে যদি এটা করতে পারে, এটা একটা গুড থিং, আর আমিও এটাকে সাপোর্ট জানাবো। তবে এখানে আরেকজনকে মাঠে নামতেই হবে, সেটা হচ্ছে এএমডি। আর এএমডিকে নিয়ে কথা বলবো। আমরা যদি সিইএস এর দিকে দেখি তো আমরা থার্ড পার্টি অথবা এআইসি যেসব কার্ড পার্টনার আর কি, তাদের কথা চিন্তা করে তারা কিন্তু তাদের আর এক্স নাইনটি সেভেন্টি সিরিজের যে সকল গ্রাফিক কার্ড আছে সেগুলো কিন্তু শো করেছে। তার ছাড়া এখানে দাম থেকে শুরু করে কোনো কিছুর কিন্তু টিস করেনি। তবে কালকে না পরশু দিন দেখলাম ফ্র্যাঙ্ক অ্যাজোর থেকে শুরু করে অনেকেই অনেক টেক এনথুসিয়াস্টরা যারা কথাবার্তা বলছিলেন, তারা বলছিলেন যে এই এই কোয়ার্টারের মধ্যেই আসতে পারে এই ইনক্রেডিবল গ্রাফিক কার্ডগুলো, যেগুলো পারফরমেন্স ভালো দেবে এবং প্রাইসেও কম থাকবে। তারপরে আর একটা লিক আমরা পেলাম, যেটা আসলে রিলিজ ডেট নিয়ে আর কি, রিলিজ ডেট বললে ভুল হবে, এখানে বলা আছে A M D says Radeon R X ninety seventy series event deserve করে, স্টে টিউন থাকতে বলেছে অনেকেই আর কি। তারপরে যে লিকটার কথা বলছিলাম সেটি এখন বলবো, আর এটা প্রবাবলি টোয়েন্টি থার্ড জানুয়ারিতেই স্টকড হতে পারে, এরকমই একটা রুমার আসছে ড্যানিশ রিটেইলারের কাছ থেকে। তবে এই মাসের মধ্যে আসলে তো মজাই আলাদা হয়ে যাবে, অ্যাটলিস্ট তারা যদি ঘটা করে অ্যানাউন্স করে দেয় আসলে এটা একটা ভালো থিঙ্ক হবে, যদি তারা প্রাইসটা অ্যাটলিস্ট আমাদেরকে বলে দেয় যে হ্যাঁ এরকম প্রাইসিংয়ে হবে। কারণ পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, অলরেডি আমাদের কাছে একটা লিক চলে এসেছে which is gaming plus synthetic benchmark related. সিনথেটিকটা বলে দেই, এখানে সিপিইউজিতে আমরা দেখতে পারছি, সরি জিপিইউজিতে আমরা দেখতে পারছি প্রপার এই গ্রাফিক কার্ডটি, যেখানে কম্পিউটার ইউনিট থাকছে সিক্সটি ফোর আর টোটাল কোর হচ্ছে ফোরটি নাইনটি সিক্স ইউনিফাইড, অর্থাৎ শেডার ইউনিট, অথবা আপনারা এটাকে স্ট্রিম প্রসেসরও বলতে পারেন। তো থ্রি ডি মার্ক স্পিডওয়েতে গুড এনাফ পারফরমেন্স করতে পেরেছে, ইভেন তাদের R X seventy nine hundred X T এক্সের কাছাকাছি পারফরমেন্স করেছে, অর্থাৎ ইকুইভ্যালেন্ট। আর আপনারা স্কোরটা দেখতেই পারছেন ডিএক্স টুয়েলভ এবং ফোরটিন ফোর ডিপিতে। Three D mark time spy এক্সট্রিমে এখানে ফোর কে ডিএক্স টুয়েলভে এখানে মোটামুটি ভালো একটা পারফরমেন্স দেখতে পারছি, অর্থাৎ আরটিএক্স ফোরটি নাইনটির পরে থাকছে R X seventy nine hundred X T X, তার নিচেই থাকতে পারে নাইনটি সেভেন্টি এক্স টি, যেটা ম্যাসিভলি ভালো পারফরমেন্স করতে পারে বলে আশা করা যাচ্ছে। আর এটা যদি মিড রেঞ্জ ক্যাটাগরির অথবা হাই এন্ডের নিচের প্রাইসেই বিক্রি হয় সেটা আসলে ইনক্রেডিবল হতে পারে। আর এটার ক্লক হতে পারে থ্রি গিগাহার্টজ থ্রি থার্টি ওয়াটের টিডিপি। এখন যদি আমি গেমিং বেঞ্চমার্কের কথা বলি, আর এটা আসলেই অনেকটা ইন্টারেস্টিং লেগেছে, বিশেষ করে যদি আমি সাইবারপাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেনের ফ্যান্টম লিবার্টি অ্যান্ড যদি কথা বলি ব্ল্যাক মিথ উকংয়ের, তো সেক্ষেত্রে আমরা এখানে স্কোর দেখতে পারছি। আর পজিশনিং স্কোরটা হচ্ছে সাইবার পাঙ্কের ক্ষেত্রে এটা আরটিএক্স ফোরটি সেভেন্টি টিআই সুপারের নিচেই থাকবে, অর্থাৎ অলরেডি অনেক গেমসেও আমরা এটা অবজার্ভ করতে পারি এটার নিচেই থাকবে। আর যদি ব্ল্যাক মিথের কথা বলি তো এটা আরটিএক্স ফোরটি এইটটি সুপারের নিচে থাকছে। তবে হ্যাঁ, এটাকে আমরা আবারও বলছি আরটিএক্স ওভারঅল যদি আমি ক্যালকুলেশন করি তো আরটিএক্স ফোরটি সেভেন্টি বা এর স্লাইটলি বেটার পারফরমেন্স করতে পারে বলে আশা করা যাচ্ছে। আর এটার প্রাইস যদি অ্যারাউন্ড পঞ্চাশ পাঁচপান্ন বা ষাট হাজার টাকার আশপাশে আসে তো অবশ্যই মজা হয়ে যাবে। আর আপনারা পাশাপাশি ফোর কে টু কে এবং টেন এইটটিপির গেমিং স্কোর দেখতে পারছেন। তবে হ্যাঁ, দেখা যাক যে এই মাসে আসে কিনা, সামনের মাসে আসলে কোনো সমস্যা নেই। ভালো লাগলে লাইক অথবা ডিসলাইকও দাবাতে পারেন, তবে হ্যাঁ সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।